খালেদা জিয়ার রাজনৈতিক সফর সঙ্গী হিসাবে যুক্তরাজ্যে যাওয়ার সুযোগ আমার হয়েছে। বেগম খালেদা জিয়ার সাংগঠনিক সফরে অ্যাডভান্স টিমে মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার সুযোগ হয়েছে। বিশ্বের 27টি দেশে আমি সাংগঠনিক সফর করেছি। আমি দলের দুর্যোগময় মুহূর্তে ভূমিকা রেখেছি। আমি সিলেটের সব রাজনৈতিক নেতৃবৃন্দকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যে পরিমাণ মামলা খেয়েছি, যে পরিমাণ জেল খেটেছি, আমার পরিবারের বৃদ্ধ পিতা রক্তাক্ত হয়েছেন আমার রাজনীতির কারণে, আমার বাবার ব্যবসা প্রতিষ্ঠানে ফাইভ টাইমস হামলা হয়েছে, আমার ছোট ভাই সকল ফ্যাসিস্টদের নির্যাতনে রক্তাক্ত হয়েছে, আমার বাসায় পুলিশি হামলার সময় আমার বৃদ্ধ মাতা আহত হয়েছেন। এত নির্যাতনের পরে আমি যেখানে কিছু চাই, সেখানে এসে অনুরোধের আসরের বাদ বসানো। আমি সিলেটের সিটি মেয়র প্রার্থী ছিলাম, আমাকে কাজ করার জন্য বলা হয়েছিল। আমি মহানগর বিএনপি নির্বাচিত সেক্রেটারি ছিলাম, পুরো মহানগর বিএনপি রেজলিউশন দিয়েছিল, কিন্তু আমি মহানগরের সেই সিলেট সিটির 2017 মেয়র প্রার্থী হওয়ার পরে আরেকজন আমার বাসায় এসে ঢাকার নেতৃবৃন্দ নিয়ে অনুরোধের আসর বসিয়ে আমাকে বসাইয়া দিলেন যে ঢাকার নেতারা বললেন যে উনাকে সুযোগটা দিয়ে দেন, পরের বার আপনি করবেন। অনুরোধের আসরে আমি সেখান সেই সময় বিদায় নিলাম, তাকে ছেড়ে দিলাম। এরপরে আরেকটা দুঃখজনক, 1995-এ আমি যখন ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম, তখন বিএনপি আমাকে সিলেট পৌরসভার চেয়ারম্যানের মনোনয়ন দিয়েছিল। আমি ছিলাম আমেরিকার সাংগঠনিক সফরে। মনোনয়ন পাওয়ার পরে এই যে চক্র, অনুরোধের আসর চক্র, এই চক্ররা বিএনপি করে কাজ করেছে, আমাকে সেই নির্বাচনে বিজয়ী হওয়ার সুযোগ দেয় না এই চক্র। আবার আমি যখন 2022-এ মহানগর বিএনপির সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করলাম, তখনও আমার সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করার ভাগ্যে জুটে নাই। সম্মেলনের 10 ডেজ বিফোর, ইলেকশন যখন হবে 10 দিন আগে আমার বাসায় অনুরোধের আসর। অনুরোধের আসর বুঝছেন তো? যে আমার বাসায় এসে ভাই আপনি উনাকে ছেড়ে দেন, এইবার আপনি বাদ দেন। আমাকে দেখতে, আমি কিন্তু আরিফুল হক চৌধুরী আমার বন্ধু, আমার নাসিম সাহেবও আমার সমসাময়িক, দেখতে আমার চুল পাকে নাই, দাড়ি পাকে নাই, সবাই মনে করে মনে হয় আমি ইয়াং। আইসা বলে আপনার তো সময় আছে, পরের বার আপনি করবেন, কিন্তু বুঝে না যে আমিও তাদের সমান, আমারও বয়স হয়ে গেছে। Now I am, listen, now I am 63 plus, 64-এর দিকে। নো চান্স অফ অনুরোধের আসর। আর অনুরোধের আসর সুযোগ আছে?
আর সুযোগ নাই। তাদের ভয়ে আমি এখন সিলেট নগরী ছেড়ে, আমি সিলেট এই সিটির মানুষ, আমার প্রায়োরিটি সিলেট সিটি, তাদের ভয়ে সিলেট ছেড়ে আমি এখন গ্রাম ছেড়ে শহরে। সালাম ভাই, it's a matter of great sorrow আমার জন্য। দেখেন, তাদের ভয়ে আমি সিলেট ছেড়ে জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের দিকে হাঁটি হাঁটি পা পা করে করে। জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের ইয়াং স্টার আমাকে বরণ করে নিয়েছে। আমার সেখানকার এমপি ছিলেন দিলদার হোসেন সেলিম, আমার নাম বদরুজ্জামান সেলিম। তারা fill up the gaps চায়, সেলিম ভাই fill up the gaps আমার মাধ্যমে করতে চায়। আমি মনে করেছিলাম এইখানে কেউ ডিস্টার্ব করবে না। 2 বছর ধরে আমি কাজ করছি।